আসলে বিদায় শব্দটাই একটা কষ্টের শব্দ, যেটা কেউই মেনে নিতে পারে না, ঠিক কিনা বলুন? দেখুন, আমরা শুরুতে এই জায়গাতে আসছিলাম, শুরুতে মনটা যেমন ছিল, মাঝে যেমন ছিল উৎফুল্লতা, এখন চলে যাচ্ছি। যারা প্রকৃতপক্ষে এখানে প্রশিক্ষণের জন্য আসছিলাম, এই জায়গার প্রতি যাদের মহব্বত হয়ে গিয়েছে, অবশ্যই এই জায়গা থেকে যেতে তাদের কষ্ট লাগছে, ঠিক কিনা বলুন? যাদের মহব্বত হয়নি তাদের কষ্ট লাগবে না। শুরু করতেছি বিদায়ী সংগীত। মোরা তালিমুল কোরআনের ছায়া তলে ছিলাম যেন সবে মায়ের কোলে, তালিমুল কোরআনের ছায়া তলে ছিলাম যেন সবে মায়ের কোলে। স্মৃতিগুলো সব এখানে রেখে কষ্ট মনে তবু যেতে হয়। বিদায় বিদায়, কত যে কঠিন এই বিদায়, বিদায় বিদায়, কত যে যাতনাময় এই বিদায়। ইলমের অঙ্গনে প্রতিভার সন্ধানে দিল যে প্রথম, আরবি লেখনীতে তালিমের মেহনতে দিয়ে প্রেরণা। ইলমের অঙ্গনে প্রতিভার সন্ধানে দিল যে প্রথম, আরবি লেখনীতে তালিমের মেহনতে দিয়ে প্রেরণা। এই কার্যালয় তোমারই মায়া, এই কার্যালয় তোমারই মায়া, বারবার ঝরে পড়ে চোখের পাতায় বিদায় বিদায়, কত যে কঠিন এই বিদায়, বিদায় বিদায়, কত যে যাতনাময় এই বিদায়। উস্তাদেরই বরকতে আল্লাহরই রহমতে হয়ে বড় বলতো সদা সবে মেহনত করো তবে জীবন করো, উস্তাদেরই বরকতে আল্লাহরই রহমতে হয়েছি বড়। বলতো সদা সবে মেহনত করো তবে জীবন করো। সেই কথা আজও ভাবা, সেই কথাই আজও ভাবা, বারবার ঝরে পড়ে চোখের পাতায়। বিদায় বিদায়, কত যে কঠিন এই বিদায়, বিদায় বিদায়, কত যে যাতনাময় এই বিদায়। জীবনে চলার পথে জানি না কার সাথে হয়েছে ভুল, কষ্ট নিও না মনে ক্ষমা করো নিজ গুণে এ মোদের আগুন। জীবনে চলার পথে জানি না কার সাথে হয়েছে ভুল, কষ্ট নিও না মনে ক্ষমা করো নিজ গুণ এ আমার আগুন। ফের লেখা আছে কি লেখা, ফের লেখা আছে কি লেখা, এ মনের আকুতি হৃদয় কাদায়। বিদায় বিদায়, কত যে যাতনাময় এই বিদায়, বিদায় বিদায়, কত যে কঠিন এই বিদায়। মোরা তালিমুল কোরআনের ছায়া তলে ছিলাম যেন সবে মায়ের কোলে, তালিমুল কোরআনের ছায়া তলে ছিলাম যেন সবে মায়ের কোলে। স্মৃতিগুলো সব এখানে রেখে কষ্ট মনে তবু যেতে হয়। বিদায় বিদায়, কত যে কঠিন এই বিদায়, বিদায় বিদায়, কত যে যাতনাময় এই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।